এই জিন্দা পার্কে আসতে হলে ঢাকা কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি গাড়ি আছে, সেখান থেকে নামতে হবে কাঞ্চন ব্রিজ। সে কাঞ্চন ব্রিজ থেকে আপনি অটো পাবেন, অটোতে আপনি চলে আসবেন জিন্দা পার্ক। বন্ধুবান্ধব নিয়ে আসতে পারবেন, মানুষ আপনার আত্মীয় স্বজন আসতে। ছোট্ট লেক আছে একটা, এই যে লেক, এই লেক দিয়ে আপনি ঘুরে ঘুরে চতুর্দিকে লেক আসতে পারবেন। ভিতরে বড় বড় গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন গাছ, এই গাছে উঠে আপনারা বিভিন্ন জায়গায় যেতে পারবেন। গাছে ছায়া ছায়া বসে বসে আপনারা বিভিন্ন জায়গায় স্পটগুলি দেখতে পারবেন। চলে আসেন সবাই। এটা হলো জিন্দা পার্ক। এই যে বড় বড় গাড়ি, প্রাইভেট কার নিয়ে অনেকে আসেন। আমি এখন বাইকে করে ভিডিও করতেছি। আসবেন সবাই, খুব সুন্দর পরিবেশ। জিন্দা পার্ক পূর্বাচলের সাথেই, ঢাকা পূর্বাচল উপশহর, সেটার কাছে 21 নম্বর সেক্টরের পাশেই 30 নম্বর সেক্টর, সেই 30 নম্বর সেক্টর ঘুষেই আপনার এই জিন্দা পার্ক। দেখেন একটা ছোট গাছ, সেই ছোট গাছে কি সুন্দর কাঁঠাল হয়েছে। এই যে অটো, এই অটো দিয়ে মানুষ আসা যাওয়া করে। সংস্কার হচ্ছে, এখানকার কিছু কিছু কাজ ওই লেবার মিস্ত্রিরা করতেছে। খুব সুন্দর দেখার মতো একটা জায়গা। আজ এ পর্যন্তই জিন্দা পার্কের, পরবর্তীতে আবার দেখুন।